অপরাধী আমি কতবার জনমের জনমের অপরাধী, তাই তো আমি পতি পতিত রইলাম পরে। ওই আমি কত জনমে জনমের বৈষ্ণব অপরাধী, আমি কতবার জনমে জনমের বৈষ্ণব অপরাধী।
আমার যে জীবনের দিনে দিনে দিন ফুরায়ে গেল প্রভু।
প্রভু হে, আমার দিনে দিনে দিন গণদিন ফুরায় ফুরায় গেল।
একদিন জীবনে ভজন ভক্তিতে আমার ভজন ভক্তিতে আমার মতি হলো না। আমি কত জন্মে
আমি কতবার জন্মে বৈষ্ণব অপরাধী।
প্রভু।
দেখুন, এই আসরে যেনারা গীতা সিঁদুর দান দক্ষিণা করবেন, আমার মনে হয় লীলার এই যে শেষ পর্যায়ে মনে হয় দিলে আমার ভালো হয়।
হরি
কেননা এখানে তো একজন দুইজন ভক্তবৃন্দ নাই মা, একে একে যদি দশজন ভক্তই এখানে আসে বিশ মিনিট চলে যাবে আশীর্বাদ দিতে গেলে, তো লীলার সমর্পণ হবে কখন বলুন? তো চার দলে কীর্তন, তো তো যখন তিন দলে কীর্তন হয় তো এখানে লীলা কীর্তন কিন্তু পূর্ণ। রাধা গোবিন্দের অষ্টকালীন লীলা কীর্তন আজকে পূর্ণ। আপনাদের এই ঢাকার মধ্যে অনেক অনেক জায়গায়, অনেক প্রায় এলাকায় তিন দলে কীর্তন হয়, কিন্তু এখানে চার দলে কীর্তন। এই জন্য রাধা গোবিন্দের অষ্টকালী লীলা কীর্তন আজকে পূর্ণ হচ্ছে।
রাধে রাধে রাধে, জয় রাধে। যতক্ষণ অষ্টকালী লীলা কীর্তন চলবে, একটা বাতাসা একটা গীতালয় আমার আসরে কেউ যাবেন না। অনেক সাধনার পরে আমরা পেয়েছি। আজকে যদি জ্বরে উড়িয়া।
ভন করেছেন দেখুন, তার সঙ্গে যেনারা এই মহতি যোগ্য অনুষ্ঠানের জন্য অক্লান্ত কঠোর পরিশ্রম করেছে মা, হ্যাঁ, এবং যার ভূমিতে আপনার আমার বলতে তো আর জগতে কিছু নাই, হ্যাঁ, তো সব কিছু তারই দেওয়া ধন।
হ্যাঁ
ভগবানকে দিতে পারবো, জগতে কিছু নিয়ে এসেছিলাম যে আপনার আমার এই জগতে কিছু আছে, হ্যাঁ, তো তার দেওয়াই ধন সব কিছু।
হরিবল
তো আমরা এই মহতি যজ্ঞ অনুষ্ঠানের যারা সম্মানিত কমিটিবৃন্দ, তৎসঙ্গে আমার অখিল দাদার জন্য, তার পরিবারের জন্য, এবং যারা এখানে দূর দূরান্ত পথ অতিক্রম করে পাগলের মতো যেনারা ছুটে এসেছেন, অগণিত অসংখ্য সাধুগুরু বৈষ্ণব ভক্তজন, আমি সবাইকে প্রাণ খুলে আশীর্বাদ করবো।
হরিবল
আমি ভগবানের কাছে প্রার্থনা যাব, জানাবো সকলের জীবনের সুস্বাস্থ্য কামনা করি, আপনারা দীর্ঘায়ু নিয়ে বেঁচে থাকেন এবং এমন সৎ সাধুগুরু বৈষ্ণবের করুণা কৃপা আশীর্বাদে এই ভক্তের সঙ্গ করে যেন আপনারা সবাই মিলে রাধা গোবিন্দের
হরিবল রাধে হরিবল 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 হরিতাই। জয় জয় শ্রী নিতাই গো সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি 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 বল হরি বল হরি বল
আমার পরম ভক্ত দাদা, দাদার নামটা কি?
হরি বল
স্বপন দা। তো আমাকে এক হাজার টাকা দিয়ে আশীর্বাদ করেছেন।
হ্যালো
তো ভগবান বললেন, ভক্তি ভরে যে যাহা ভক্ত আমাকে দান করে, আমি সাদরে তা গ্রহণ করে থাকি। ভক্তি ভরে যে যাহা দেয় তাহাই ভগবান গ্রহণ করেন। তো আমার দাদার সুস্বাস্থ্য কামনা করি, পরিবারের সকলকে আশীর্বাদ করি, পরিবারকে নিয়ে সুখে শান্তিতে যেন এই জগৎ সংসারে বসবাস করে এরকম ভক্তের চরণ ধুলি বক্ষে ধারণ করে ভক্তের কৃপা আশীর্বাদে যেন রাধা গোবিন্দের
হরি বল নিতাই গৌর হরি হরি বল
এই জগতে অধম ছাড়া, কাঙ্গাল ছাড়া জগতে কেউ কোনোদিন তোমার ভগবানের ভক্ত হতে পারে না বাবা।
হ্যাঁ হ্যাঁ
হরে
লক্ষ্য করবেন, এই জগতে যারা ভগবান ভালোবাসার মানুষ, যারা ভগবানকে ভালোবাসেন, তারাই বড় অধম, তারাই বড় কাঙ্গাল, তারাই জীবনে বড় দুঃখী। বাবা, অভাব না থাকলে জগতে তো কেউ কখনো কাঁদে না বাবা।
আহা,
যাদের জীবনে অভাব আছে তারাই জীবনে কাঁদে, যাদের অভাব নাই তারা তো আর কখনো কাঁদতে পারে না। এই আসরে দাঁড়িয়ে আপনাদের বদনগুলো দেখে মনে হচ্ছে আপনাদের মতো জগতে কাঙ্গাল মানুষ, অভাবী মানুষ আর কেউ নাই।
আহা
হরি বল হরি বল।
আপনাদের মতো অভাবী কাঙ্গাল মানুষ এই জগতে আর কেউ নাই। অভাব আছে বলেই তো ভেসে যাচ্ছে নয়নের জলে। অভাব আছে, আপনারা বড় কাঙ্গাল মানুষ, দুঃখী মানুষ বলেই তো কাঁদছেন বাবা। অভাব জীবনের বড় ভক্তদের কি অভাব থাকতে পারে? অভাব পুত্রের অভাব নয়, কন্যার অভাব নয়, বাড়ি গাড়ি ধন ঐশ্বর্যের অভাব নয়। জীবনের একটি মাত্র কঠিন অভাব, সেটি হলো গৌর গোবিন্দের চরণ পাবার অভাব,
আহা
ভক্ত সঙ্গ পাবার অভাব, বৈষ্ণব ভক্তের চরণ ধুলি পাবার অভাব।
রে রে
এই অভাবগুলোকে নিবৃত্ত করবার জন্য কত দূর দূরান্ত পথ অতিক্রম করে আজকে পাগলের মতো ছুটে এসেছে।
আহা
অভাব যদি না থাকতো এত কষ্ট করে এই প্রখর রৌদ্রের তাপে এত ভক্তের মাঝে কষ্ট করে বসে আছে জীবনে।
আহা
ভক্তরা চায় জীবনের নিজের কষ্টকে কষ্ট তারা তো মনে করেন না বাবা। জীবনে ভক্তরা চায় সর্বদা আমার ভগবানকে সুখ দিবার জন্য, সর্বদা চাই ভক্তরা ভগবানকে খুশি করবার জন্য, ভগবানকে সুখ দিবার জন্য নিজেকে যদি জ্বলে পড়ে ভস্ম হয়ে যায়, তবু ভক্ত গো কেঁদে কেঁদে বলে, প্রভু হে, এই জগতে তুমি যত পারো দুঃখ দাও, যত পারো আঘাত দাও, জীবনে শত দুঃখ শত জ্বালা যন্ত্রণা বুকে নিয়ে আমি যেন তোমার মধুর কৃষ্ণ নাম যেন কখনো ভুলি না রে।
আমি মধুর কৃষ্ণ নাম যেন কখনো ভুলি ভুলি না।
এ জীবনে যত দুঃখ তুমি এ গোবিন্দ, যত দুঃখ তুমি আমার জীবনে দাও না কেন, আমি যেন তোমার মধুর কৃষ্ণ নামে যেন কখনো ভুলি না রে।
ওরে যত দুঃখ আমায় দাও না কেন, আমি যেন মধুর কৃষ্ণ নাম যেন
বেশ বাবা,
ওরে না ভুল না ভুলি।
এ জীবনের শত দুঃখ শত দুঃখ আমার এই বুকে নিয়ে আমি যেন তোমায় ডাকার মতো করে গোবিন্দ ডাকতে পারি রে।
ও আমি শত দুঃখ শত দুঃখ আমার বুকে লয়ে আমি যেন কৃষ্ণ ডাকার মতো ডাকিতে।